লালমোহনে পানিতে ডুবে দুই চাচাতো বোনের মৃত্যু। পিরোজপুরে দুই মাথাওয়ালা এক বিরল শিশুর জন্ম। ডিসেম্বরে বাকসু নির্বাচন, প্রশাসনের আশ্বাসে অনশন স্থগিত। দশমিনায় পুলিশের অভিযানে আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেফতার। গৌরনদীতে একই পরিবারের চারজনের ইসলাম গ্রহণ। এগারো বছরও চালু হয়নি পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতাল। barishal জুলাই অভ্যুত্থানের মামলায় নিষিদ্ধ ছাত্রলীগ নেতা গ্রেফতার। barishal সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল তিন বছরের শিশুর। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভোলার লালমোহন উপজেলার পুকুরের পানিতে ডুবে মোসাম্মদ সামিরা ও মোসাম্মদ সানজিদা আক্তার নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার ফরাজগঞ্জ ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের মিছি বাড়িতে এই ঘটনা ঘটে। পিরোজপুরের নেসারাবাদ উপজেলার নয় নম্বর সুটিয়াকাঠি ইউনিয়নের জাহানারা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এক বিরল ঘটনা ঘটেছে। একই দেহে দুটি মাথা বিশিষ্ট এক নবজাতক ছেলে শিশুর জন্ম দিয়েছেন চৈতি মণ্ডল নামে এক মা। শিক্ষার্থীদের দাবির প্রেক্ষাপটে barishal সরকারি ব্রজমোহন কলেজ ছাত্র সংসদ নির্বাচনের আশ্বাস দিয়েছে প্রশাসন। কলেজ প্রশাসনের অভয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা অনশন কর্মসূচি আপাতত স্থগিত করেছে। পটুয়াখালীর দশমিনা উপজেলায় পুলিশের বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টের আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবক লীগের দুই নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার গভীর রাতে উপজেলার আলিপুর ইউনিয়নের খলিশাখালী গ্রাম থেকে তাদের আটক করা হয়। barishal গৌরনদী উপজেলার মাহিলাড়া ইউনিয়ন জঙ্গলপট্টি গ্রামে একই পরিবারের চার সদস্য স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তারা স্বপ্রণোদিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং স্থানীয় মুসল্লি ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে শাহাদাত পাঠের মাধ্যমে নতুন ধর্মীয় জীবনে প্রবেশ করেন। উপকূলীয় জেলা পটুয়াখালীর মানুষের আধুনিক চিকিৎসা সেবায় একমাত্র ভরসা ও আশার প্রতীক হওয়ার কথা ছিল পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতাল। কাগজে কলমে মেডিকেল কলেজ হাসপাতাল লেখা থাকলেও প্রতিষ্ঠার এগারো বছর পরও চালু হয়নি এর কার্যক্রম। barishal নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সম্রাট হাওলাদার নামে এক নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার নগরীর কেডিসি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। barishal ঢাকা মহাসড়কের রহমতপুরে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নুসাইবা নামে এক শিশুর মৃত্যু হয়েছে। রবিবার দুপুর আনুমানিক বারোটার দিকে barishal ঢাকা মহাসড়কের বাবুগঞ্জের রহমতপুর এলাকায় এই হৃদয় বিদারক দুর্ঘটনাটি ঘটে। Barishal dot news.